ধর্ষিত আছিয়া, যাকে তার বড় বোনের স্বামী হিটু শেখ ধর্ষণ করেছে। আছিয়ার পরিচয় হলো, আছিয়া হলো মাগুরার শ্রীপুর উপজেলার জারিয়া গ্রামের তৃতীয় শ্রেণীর পড়ুয়া আট বছরের শিশু। একলা মার্চ বেড়াতে আসে মাগুরা সদরের মাঠপাড়া গ্রামে আপন বড় বোনের শ্বশুর বাড়ি। পাঁচই মার্চ বুধবার চার রমজান রাত দশটায় তারা খাওয়া দাওয়া করে একই বেডে বোন, বোন জামাই, আছিয়া সহ ঘুমিয়ে পড়ে। গভীর রাতে আছিয়ার বড় বোনের স্বামী সজীব হোসেনের সহায়তায় শ্বশুর হিটু শেখ শিশুকে তুলে নিয়ে যায়, নিয়ে তার উপরে নির্যাতন করে এবং তাকে ধর্ষণ করে। ধর্ষণ করার পরে তাকে তার বোনের বেডের কাছেই ফেলে রাখে। এরপরে সকালবেলা তার বড় বোন বিষয়টি টের পেয়ে তাকে মাগুরা সদর হাসপাতালে ভর্তি করে। এরপর যখন শিশুটির চিকিৎসায় অবনতি হচ্ছিল, এই কারণে তাকে আবার ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করানো হয়। এরপরে যখন তার শারীরিক অবস্থা অবনতি দেখা গেল, তাই তাকে সসম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করে। এরপর তেরোই মার্চ বৃহস্পতিবার দুপুরে এই শিশুটি সারা বাংলাদেশকে কাঁদিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপরে সেনাবাহিনীর তত্ত্বাবধানে তাকে হেলিকপ্টারে করে তার জারিয়া গ্রামে সেখানেই দাফন করা হয়। আমরা আবার আরেকটি ঘটনা শুনেছি, আবারও সিরাজগঞ্জে সাত বছরের শিশু ধর্ষিত হয়েছে। এই ধর্ষণের ব্যাপারে ইসলাম কি শাস্তি নির্ধারণ করেছে? ইসলাম বলে, যদি কোনো মেয়েকে নির্যাতন করে, তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে, তাহলে তার জন্য সূরাতুল মায়েদার তেত্রিশ নম্বর আয়াতে চারটি শাস্তির কথা বলা হয়েছে। ইসলামী রাষ্ট্র বা রাষ্ট্রনায়ক তাকে যে কোনো একটি দিতে পারবে। এক নম্বর হলো আইয়ুকাত্তালু, তাকে হত্যা করো। আও ইউসাল্লাবু, অথবা তাকে শুলে চড়াও। আও তুকাত্তা আইদিয়াহুম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন, অথবা বিপরীতভাবে তার ডান হাত বাম পা বা বাম হাত ডান পা কেটে ফেলো। আও ইউনফাউ মিনাল আরদ, অথবা দেশ থেকে বের করে দাও। বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে আমরা কামনা করব এই ধর্ষিতদের যেন এমন শাস্তি দেওয়া হয় যাতে এরপরে আর কোনো পুরুষ যেন ধর্ষণ করার সাহস না পায়।